এটা কে করতেছে?
Hello viewers, welcome to my channel cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাত 12টার পরে কিন্তু হ্যাপি নিউ ইয়ার, আর হ্যাপি নিউ ইয়ার আসলে কিন্তু সবার মন আনন্দে ভরে ওঠে, কারণ নতুন বছরের সাথে মনে হয় যে আমাদের নিজেদের জীবনগুলো নতুনভাবে সাজানো যাবে। আজকের এই দিনে কিন্তু আমার বাবার বাসার এলাকায় সবসময় পিকনিক হয়, আর সেই পিকনিকগুলো কিন্তু এখন আমি মিস করছি। পিকনিক মানে আনন্দ আর পিকনিক মানে মজা, কিন্তু সেই মজাগুলো আর বিয়ের পরে অনুভব করা যাচ্ছে না। তবে সংসার জীবনে কিন্তু স্বামী, সন্তান, বাচ্চা নিয়ে রান্নাবান্না করে খাওয়ার সেই মজাটাও কিন্তু অনেক শান্তি। সবাই মিলে পিকনিক খাচ্ছি না তো কি হয়েছে, বাসায় তাই সুন্দর করে বিরিয়ানি রান্না করছি। অ্যাঞ্জেলির আব্বু, অ্যাঞ্জেলি এরা কিন্তু আমার হাতে বিরিয়ানি ভীষণ পছন্দ করে। আজকে অবশ্য বিরিয়ানি না, তেহেরি রান্না করছি। কিছুদিন আগে আমার ছোট ছেলে আর্লিনের জন্মদিনে কিন্তু তেহেরি রান্না করেছিলাম ফার্স্ট, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তাই আজকে আবারও তেহেরি রান্না করছি। তেহেরি রান্না করা কিন্তু খুব একটা কঠিন নয়, খুবই সহজ রান্না। রাঁধুনি তেহেরি মশলার মধ্যে কিন্তু সব ধরনের মশলা দেওয়া থাকে, শুধুমাত্র লবণটা বাদ দিয়ে। যাই হোক, আমার তেহেরির মাংস রান্না কিন্তু হয়ে গেছে, আর মাংসটা আমি এখানে তুলে রাখলাম। আর মাংসটা কড়াইয়ের মধ্যে যে একটু তেল ছিল সেই তেলটুকু কিন্তু রেখে দিলাম। আর এই তেলটার মাঝে আর একটু তেল দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর মরিচ। আমি এখন এগুলো ভেজে নেব। তাই বাসায় টক দই না থাকলে চিন্তার কিছু নেই, তারপরও কিন্তু তেহেরি রান্না সুন্দরভাবে হয়ে যাবে। গোটা গোটা দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা ছিঁড়ে দিচ্ছি না, কারণ আমার যেহেতু ছেলেও খাবে, আর খুব বেশি একটা ঝাল হলে আমার ছেলে খেতে চাবে না, এই কারণে গোটা গোটাই দিয়ে দিলাম। আর কিছু মশলাও দিয়ে দিলাম, ডালচিনি, সাদা এলাচ আর লং। এগুলো পোলার মধ্যে দিলে কিন্তু একটা সেন্ট হয়। যেহেতু তেহেরির মশলাতে আমার মাংসর ক্ষেত্রে তেহেরির মশলা ছিল, কিন্তু পোলাওটা যে এখন ভাজবো এটার হিসাব করে কিন্তু আমি মশলাটা দিয়ে দিলাম। আর এখন সবগুলো মিলিয়ে একসাথে আমি পোলার চালটা ভেজে নিচ্ছি। আমার মেয়ের কিন্তু পটকা ফুটানোর খুব ইচ্ছে, কিন্তু গতকাল থেকে টিভিতে কিন্তু খবরে বলছে পটকা ফুটানো একদমই উচিত নয়, এটা করলে নাকি জেল জরিমানাও হতে পারে। এই ভয়ে কিন্তু ওর বাবা পটকা কিনে নি। কিন্তু আজকে দেখছি যে সারা দিনই কিন্তু পটকা ফুটছে, আর রাত 12টার সময় তো নিশ্চয়ই আরও ফুটবে। আসলে আমাদের বাংলাদেশের মানুষরা এমনই যে আমরা কারো কথা শুনতেই নারাজ। পটকার আওয়াজ শুনে আমার মেয়ে কিন্তু আরও বায়না ধরেছে। অ্যাঞ্জেলির আব্বু কিন্তু বাইরে গিয়েছিল কিছুক্ষণ আগে, বাইরে গিয়ে খোঁজ করলো পটকার, কিন্তু কোনো ধরনেরই পটকা পায়নি, শুধুমাত্র ফানুস পেয়েছিল। আর ফানুসগুলো কিন্তু আসলেই আমার কাছে মনে হয় ওগুলো খুব রিস্ক, এর আগে কিন্তু এগুলো দিয়ে অনেক দুর্ঘটনাও ঘটেছিল।
তাই আমি অ্যাঞ্জেলির চাচুকেই বললাম সে যদি কিছু পায় তাহলে নিয়ে আসতে। অ্যাঞ্জেলির চাচু আবার জানালো এখন নাকি কোনো ধরনের পটকাই পাওয়া যাচ্ছে না, কারণ এখন তো শেষ মুহূর্ত, সব পটকা নাকি শেষ হয়ে গেছে, শুধুমাত্র ফুলঝুরিটা পেয়েছে সেটাই নিয়ে আসছে। তেহেরির মধ্যে অল্প করে ঘি দিয়ে দিলাম, কারণ ঘি দিলে কিন্তু তেহেরির টেস্টটা আরও বেড়ে যায়। আর অল্প করে দিলাম এই কারণে আমার মেয়ে কিন্তু একদমই ঘি খেতে চায় না। তেহেরি আমার হয়ে গেছে, আর আমি কিছু ডিম সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখন ভেজে নিচ্ছি। আমার মেয়ে আবার খিচুড়ি এবং তেহেরি এগুলোর সাথে ডিম সিদ্ধ খেতে ভীষণ পছন্দ করে। অনেকেই ডিম কড়া করে ভেজে থাকে, তবে আমার কাছে মনে হয় হালকা করে ডিম ভাজলেই ভালো লাগে। এরপর বেগুন ভাজবো, এই কারণে বেগুনগুলো ধুয়ে নিচ্ছি। বেগুন ধোয়া হয়ে গেছে আমার, এখন আমি বেগুনগুলো ভালো করে মেখে নিচ্ছি, তারপরে বেগুনগুলো ভেজে নেব। রান্না করতে করতে বাইরের দিকে তাকিয়ে দেখছি প্রত্যেকটা ছাদেই মানুষ উঠে পড়েছে, আর অনেকে পিকনিক খাচ্ছে, আবার অনেকে পটকা ফোটানোর জন্য, আতশবাজি ফোটানোর জন্য, এগুলোর জন্য সবাই কিন্তু ছাদে এখনই চলে গেছে। আর আমরাও ছাদে যাব, আমার রান্নাটা শেষ হলে আমরাও ছাদে চলে যাব। আর অ্যাঞ্জেলির চাচুও অফিস থেকে চলে আসবে, তারপরে সবাই মিলে ছাদে যাব। এখন বেগুন ভাজিটা ভেজে নিচ্ছি। বেগুন ভাজিটা ভেজে নেওয়া হলেই আমরা ছাদে চলে যাব। আর্লিনও যাওয়ার জন্য অস্থির করছে। চলে আসলাম ছাদে, আর আমরা ছাদে এসে দেখি ছাদের মধ্যে অনেক মানুষের ভিড় হয়েছে। তবে অবশ্য আমাদের ছাদে বেশি পটকা ফোটানো হচ্ছে না, এটা অবশ্য একদিক দিয়ে ভালো, কারণ বাচ্চাকে নিয়ে খুব ভয় লাগে বা রিস্ক হয়ে থাকে।
দেখো চোখে টোকে যেন ছিটকে না যায়।
Anjali চাচু যে ফুলঝুরিগুলো নিয়ে এসেছে সেগুলো Anjali জ্বালাচ্ছে।
এই যে একটা ছোট মরিচ ঝাল বেশি হয়ে যায়।
খালি আমাকে যদি চক বাজার থেকে আনতে দিতা এগুলা।
জানি তো অনেক আনতা।
ওয়াও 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 ওয়াও, ওই যে অনেক।
আলিন চলো এখন বাসায় চলে যাই। কেন দেখবো আরো?
ওয়াও।
চলো বাসায় চলে যাই। ফোনটা নিয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ যাবে আঙ্কেল হয়। আমাদের ছাদে একটা বাজাচ্ছে না, এটাই ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ছাদ থেকে কেউ করতেছে না, এটাই ভালো হচ্ছে।
হ্যাঁ, এগুলো রিস্ক থেকে যায়।
কোথায় দেখবো, কোথায় দেখবো?
আমাদের ছাদের মানুষগুলো সব ভদ্র, কিন্তু যারা ফুটাচ্ছে তারা যদি না ফুটাইতো আমরা তো উপভোগ করতে পারতাম না।
এই যে পাবে এটা পারে।
কিছু কিছু উঁচুতে উঠে, কিন্তু খুব বেশি একটা ইয়ে আলো ঝরায় না।
এই যে এটা দেখো, ওটা ফুটলোই না।
ফুটে না। বাবারে, মনে হচ্ছে ওখান থেকে কি ফেলতেছে।
যেটা দেখো, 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 দেখো।
কাছ থেকে হলে আরো সুন্দর লাগতেছে। এটা কে করতেছে এখানেই মনে হয়। বাবা ওরে বাবা, আলিনকে একটু করতে দাও ওইটা, ওইটা একটু আলিনকে নাড়তে দাও।
কোনগুলো এখন না, এখন না, ওগুলো না তুলিও না।
যেগুলা।
ওইগুলা দেখে শান্তি পাও না। ওয়াও, কোন দিকে তাকাবো? এই যে, এই যে, কি মজা না বাবা? আমার ব্যাটার একটু হাসিবে না।
তোমার মোবাইলটা কই?
ওয়াও,
তোমার মোবাইলটা কই? তোমার দেখি না তোমার মোবাইলটা।
নাও।
ছাদ থেকে চলে আসলাম আর এখন আমি সবাইকে খাইতে দিচ্ছি। আর ছাদ থেকে তাড়াতাড়ি চলে আসলাম কারণ ছাদে কিন্তু প্রচণ্ড বাতাস হচ্ছে আর ঠান্ডা লাগছে। ঘরের ভিতরে তো আমাদের সোয়েটার পরতেই লাগে না, কিন্তু ছাদে কিন্তু প্রত্যেকেরই খুব ঠান্ডা লাগছিল। পরে তো আমার ছেলের জন্য আবার সোয়েটার নিচ থেকে আবার ছাদে নিয়ে গিয়েছিলাম। যাই হোক, আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খোদা হাফেজ।